বাবা, বাধ্য হলাম, বাধ্য হলাম একটা আর্জেন্ট video নিয়ে আসতে। নাহলে এই দেখো কম্বলের তলায় বসেছিল, আজকে না হেভি জমিয়ে ঠান্ডা। ম্যাডামের জন্য এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, বাধ্য হলাম ভিডিওটা আনতে। একটা তো ছেড়ে দিয়েছি, আর্জেন্ট video. এই সবাই যখন এই নিয়ে video করছে, আমি আমার কেন করবো না, তাই না? বাবা, কিমা কিমা তো রীতিমতো ম্যাডামকে বলছে ম্যাডাম ব্ল্যাকমেল করে, ম্যাডাম নাকি ব্ল্যাকমেল করে। ছি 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 ছি, ছ্যা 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 ছ্যা, ছি ছি ছি। এই দিন আপনার দেখতে হলো ম্যাডাম। কত ভালো করে ম্যাডামের জন্য video আগে করেছিলাম, ম্যাডামকে একবার আমার মনে আছে মেনশন করে video করেছিলাম, ম্যাডামকে বুঝিয়েছিলাম। এরা কেমন টাইপের মানুষ জানেন? এই যে আজকালকার মানুষরা, মানে মেন ব্যাপার হলো স্বার্থেতে যদি একটু আঘাত লাগে নিজের বাপকেও ছাড়ে না, তার মধ্যে এরা হলো ওয়াইটি ভালো। আপনাকে আর কি, আপনি আর কি এদের সামনে। এবার বুঝলেন তো ম্যাডাম এরা কি জিনিস, স্বার্থে আঘাত লাগলে না এরা কাউকে ছাড়ে না। এরা হলো এরকম মানুষরূপী জানোয়ার, এরা এরা কাউকে ছাড়ে না। হুম, তো কিমা ম্যাডাম বলছে, আবা ম্যাডাম এসব পোলপট্টি খুলে দেবে বলছে। ও বাবা, আমিও কত কিছু জানি তাই না, কত কিছু কথা হয়েছে, ম্যাডামকে ব্ল্যাকমেলার বলছে। ছি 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 ছি, শেষ পর্যন্ত কিমা তো কিমা, ওয়াইটি সব থেকে নিম্নতম আমাদের গোবালি, গোবালিও চলে এসছে, যে ছিল ম্যাডামের চামচি নাম্বার ওয়ান, এক নম্বরের চামচি দি গ্রেট। আরে চামচাগিরি চামচিগিরি করতো ম্যাডামের লাইফ যখন হতো না, এই গোবালি ওই সামথিং সাম কথা, সাম মনের কথা, I don't know about the channel, some মনের কথা, মানে এইসব মানে ফালতু চ্যানেলের অন্তত চোখে পড়ে না। যাই হোক আর কি, don't take me wrong, আমি কাউকে ছোট করতে চাই না, মানে ও যারা মানসিক মানে মেন্টালি ছোট তাদের আর চ্যানেল ছোট করনি আর কি এসে যায়, তাই না? তো ব্যাপারটা হলো দেখলেন এটা পাল্টির লেভেলটা দেখুন, এই কিছুদিন আগে কিছুদিন আগে মানে পারলে ম্যাডাম পা ধুয়ে দেবে, একদম পা ধুয়ে সাফ করে দেবে, আর দেখো এখন ম্যাডামকেই ধুয়ে দিচ্ছে। আর আরেকজন আছে জঘন্যতম বাংলাদেশি একজন ক্রিয়েটার, যার মুখ মুড়ির মুখে মুখ দিয়ে মানে কি বলবো স্প্লিট করে, মুখ দিয়ে মানে থুতু বার করে দেয়, মানে এরকম আর কি জঘন্য নোংরা ক্রিয়েটার।
পুরো ধুয়ে দিচ্ছে ম্যাডামকে, পুরো ধুয়ে দিচ্ছে। এই কিছুদিন কিছু এই গত বছর সবে নিউ ইয়ার আসলো, এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে উফ মানে পারলে আর কি ম্যাডামকে ধুয়ে দেয়, মানে ম্যাডামের পা পা ধুয়ে দেয় আর কি। এত চামচিগিরি, এত চামচিগিরি। দেখলেন তো ম্যাডাম? দেখুন দেখুন, এটা আপনার দেখার দিন, দেখুন দেখুন। কিন্তু কি বলুন তো, এইভাবেই মানুষের আসল রূপটা বেরিয়ে আসে। এটা কিন্তু একদমই ঠিক। এই যে ম্যাডাম, যেটা ম্যাডামের লাইফ, ম্যাডামের কমিউনিটি, এই করেই তো মানুষের আসল রূপটা বেরিয়ে আসে। যাই হোক, আমি আরেকটা কথা বলতে চাই যে এই যে এই সো কল দিদিরা, এই বেচু বেচু, আমি তো ভাই বুঝতে পারি না কিসের ভাই রে, এত ভাই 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 ভালোবাসা ভালো কোথার থেকে আসছে এত ভালোবাসা? ভাই আজকালকার দিনে কেউ নিজের ভাইকেও মনে এত ভালোবাসবে না। আরে সব স্বার্থে ভালোবাসা। হ্যাঁ, এটা একটা পাঁচ বছরের বাচ্চাও বুঝবে, স্বার্থে ভালোবাসা, ভালোবাসা। যেদিন বেচু এটা ডিক্লেয়ার করেছিল টিনার ব্যাপারে, আমরা সবাই দেখেছি সেই ভিডিওটা, যে মহান মিড নাইট রাত্রিবেলা যে ভিডিওটা ছেড়েছিল, তারপর থেকে এই শুরু হয়ে গেল সব। আর তারপর থেকে এই কিমা কিমা পেয়ে গেল কি করে তার চ্যানেল গ্রো করতে হবে। তার দিনের পর দিন বেচুর বাড়ি থেকে পড়ে থেকে পড়ে থেকে পড়ে থেকে কিভাবে চ্যানেল গ্রো, চ্যানেল এইভাবেই ও গ্রো করেছে। আর বেচুরও তো বলিহারি নেই, এটাকে বেচু রীতিমতো ভাবে এটা ঠিক একদম পুরোপুরি ভাবে ইনক্যাশ করেছে ফর his channel growth. তাই তো আজকে বেচুর চ্যানেলে যে গ্রোথটা হয়েছে, all credit goes to her wife, his wife, কারণ ও ওয়াইফকে বেচেই তো চ্যানেলটাকে গ্রো করেছে। আর এরা সো কল দিদিরা, ও ভাই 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 ভাইয়ের দুঃখে, ওরে বাবা বউ ছেড়ে চলে গেছে ভাইয়ের দুঃখে, উফ, সব কটা চ্যানেল গ্রো করেছে। আর তারপর থেকে দেখো না সব কটা এত কিসের ভালোবাসা রে, এত এই ওয়াইটির জগৎ এত কিসের ভাই ভাই। আমরা প্রথম দিন থেকে যখন আগে ভিলেজ লাইফস্টাইল যে চ্যানেলটা ছিল, প্রথম দিন প্রথম থেকে আমরা দেখি, আগে যখন টিনা চালাতো, তারপরে যেটা হলো সেটা আর বলার নেই। সো অ্যাজ আ ব্লগার আমরা দেখছি, আমরা যখন দেখছি অ্যাজ আ ব্লগার দেখছি, আমরা তাদের জানি না চিনি না, as a video to video দেখছি, বাপরে বাপ বাপরে বাপ, মানে এত ভাই এত প্রেম, সব সব কটা চ্যানেল গ্রো এইভাবেই করেছে। তো সত্যি ম্যাডামের জন্য সত্যি খুবই খারাপ লাগছে, বুঝলেন তো ম্যাডাম। কত বলেছিলাম আপনার কমিউনিটি পোস্টটা ম্যাডামের আমি শুনেছিলাম, এখন আমি দেখলাম, আরো ভালো করে দেখলাম।
কি অবস্থা, কি অবস্থা তোদের, কি অবস্থা রে ভাই, কি অবস্থা তোরা হলে। ম্যাডাম কি একটা নাম দিয়েছে রে, ম্যাডাম নামটা কিন্তু হেভি দিয়েছে। কি কি একটা সেলিব্রিটি, কি একটা নাম দিয়েছে, যাই হোক আমি ভুলে যাচ্ছি, আমি আবার এগুলো তো একটু ইয়ে আছে ভুলে যাই। আমি নাম দিলাম মোস্ট সিক্রেটেড সেলি, হ্যাঁ দু টাকার, দু টাকার সেলিব্রিটি ক্রিয়েটার সব। কি অবস্থা! আরে এই ওয়াইটিতে এইসব হয় কখনো কখনো হয়? বাবা, এই ম্যাডাম আমার দিদি, বড় দিদি, আর তাকেই আজকে একদম ধুয়ে পুরো সাফ করে দিচ্ছে। আর কিমার তো এটাই অকাত। আরে কিমা কন্টেন্ট পেয়েছে ভাই, ছাড়বে কখনো? কখনো ছাড়বে না। কিমা আবার বলছিল যে ও বাবা ভেবেছিলাম অন্য কন্টেন্ট দেবো, বেচুর বাবা মাকে নিয়ে করবে, তুই পেয়ে গেছিস কন্টেন্ট, আরে আর কে ছাড়ে, এবার ম্যাডাম হবে কন্টেন্ট। আরে জমে ক্ষীর ভাই, জমে ক্ষীর। তো ম্যাডাম কি আর বলবো, আর তো কিছু বলার নেই। দেখুন আপনি দেখুন খেলা কোন দিকে যায়, তাই না?